বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ কমলে আমার অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণেও আমার অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম। যে সকল দাদা ও মায়েরা আমার সঙ্গে যুক্ত হয়ে আছেন, আমার এই ভিডিওটি দেখছেন, শুনছেন, অনুভব করছেন, উপলব্ধি করছেন, সকল দাদা ও মায়ের যথাস্থানে প্রেম, প্রীতি, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধাপূর্ণ রানন্দিত জয়গুরু প্রণাম। আশা করি সকলে ভালোই আছেন। ভালোই থাকাটা আমাদের জীবনের মূল উদ্দেশ্য। আমরা যাই করি না কেন, আমরা বাঁচতে চাই, বাড়তে চাই, উন্নতির চরম স্থানে যেতে চাই, সুখ পেতে চাই, শান্তি পেতে চাই, স্বস্তি পেতে চাই। এই সকল জিনিস যেন সবার লাভ হয়, সবাই পায়, সেই প্রার্থনা রাখি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে। আজকে যে বিষয়টি আলোচনা করতে চলেছি, এর পূর্ববর্তী যে ভিডিওটি করেছিলাম সেটা হয়তো আপনারা সবাই নিশ্চয়ই শুনেছেন, ভালোও লেগেছে, বুঝতেও পেরেছেন। সেখানে যে আলোচনাটি করেছিলাম সেই আলোচনার সূত্র ধরেই আজকের এই টপিকটি হবে যে ধর্মের উপরে আলোচনা হয়েছিল যে যার উপর যা কিছু সব দাঁড়িয়ে আছে, যার উপর যা কিছু সব দাঁড়িয়ে আছে তাই ধর্ম, আর তিনিই পরম পুরুষ। তাহলে ধর্ম আর পরম পুরুষ দুই নয়। যেমন দুনিয়ায় বহুমত, দুনিয়ায় যেমন বহুমত, সবই তার বিভিন্ন রূপ। যেমন আমার মেয়ে কারো বউ, আমার কারো পিসিমা, কারো আরো কিছু কিছু, কিন্তু মূলত সে আমারই মেয়ে। যে কৌশল বা যে বৃত্তি অবলম্বন করে জীবন বৃদ্ধির পথে চলে তাই তার ধর্ম। এই জীবন বৃদ্ধির পথে চলে যে যেভাবে, সেটাই ধর্ম। তাই ঠাকুর শ্রী ঠাকুর পরমপ্রেমময় শ্রী ঠাকুর আমাদের বলছেন প্রসঙ্গ সত্যানুসরণের মাধ্যমে শ্রী শ্রী পিতৃদেব সেইগুলিকে ব্যাখ্যা করে দিয়েছেন আমাদেরকে, যাতে বুঝবার বা বোঝার মধ্যে কোনো সন্দেহ না থাকে যেটা কি। তাই সেই আলোচনার থেকে সেই পাঠটি আপনাদের সামনে তুলে ধরছি। সেখানে আজকের এই বাণীটি হচ্ছে, ধর্ম কখনো বহু হয় না, ধর্ম একই, আর তার কোনো প্রকার নেই। ধর্ম কত প্রকার এমনটা নেই।
তাহলে এখানে আমরা এবারে কিভাবে ধর্মের কোনো প্রকার নেই আর ধর্ম কখনো বহু হয় না, তার মানে ধর্ম এক। এই ধর্ম একটা কিভাবে সেটাই এই পাঠের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। রতন বৈদ্য বলছেন, সবাই বাঁচতে চায়, জীবন বৃদ্ধির নিয়মের কোনো তফাৎ নেই, সবার ক্ষেত্রেই তা এক। সতীশদা বলছেন, শীতের দেশে একরকম পোশাক, পশমের পোশাক ব্যবহার করতে হয়, কটনের পোশাক চলবে না। আবার যেখানে গ্রীষ্মের আধিক্য সেখানে গরম পোশাক গায়ে রাখা যাবে না। কিন্তু সবাই তো জীবন বৃদ্ধির পথেই চলেছে, এখানে প্রকার বলতে কি বুঝব? সতীশদা প্রশ্ন করেছেন। শ্রী শ্রী পিতৃদেব সতীশদাকেই বলছেন, তুই বল না। সতীশদা, সবাই জীবন বৃদ্ধির পথেই চলেছে, যে দেশেরই মানুষ হোক সবাই বাঁচা বাড়ার নীতি মেনেই বেঁচে আছে, এর কোনো প্রকার নেই। ধর্মের দুটো দিক, ডিভাইন আর ডিসক্রিট। শ্রী শ্রী পিতৃদেব, ডিসক্রিট মানে কি? হরিপদদা, বিবেচনাধীন। বিবেচনাধীন মানে বিবেচনার অধীনে যে থাকে, আর ডিভাইন মানে দিব্য। এখানে সতীশদা যে বললেন, যে দেশেরই মানুষ হোক সবাই বাঁচা বাড়ার নীতি মেনেই বেঁচে আছে, তার মানে বাঁচা বাড়ার নীতি কি এক? বাঁচা বাড়ার নীতি কি এক? সেটাই আমাদের প্রশ্ন আসতে পারে। সবার বাঁচা বাড়ার নীতি কি এক? এর কোনো প্রকার নেই। ধর্মের দুটো দিক, ডিভাইন আর ডিসক্রিট। ডিভাইন মানে দিব্য, ডিসক্রিট মানে কি? বিবেচনাধীন। এবার রতন বৈদ্য বলছেন, কোথাও গরম কাপড় ব্যবহার করতে হয়, কোথাও পাতলা সুতির কাপড়। সতীশদা, তাহলে স্থানভেদে ভিন্ন ভিন্ন পোশাক ব্যবহার করছি, জীবন বৃদ্ধির নিয়ম তাহলে আলাদা হয়ে যাচ্ছে। জীবন বৃদ্ধি আর তিনি কি এক? এবার দেখুন, স্থানভেদে ভিন্ন ভিন্ন পোশাক ব্যবহার করছি। কেন ব্যবহার করছি? এই জীবনে বেঁচে থাকার জন্য, বেড়ে ওঠার জন্য। আমি বাঁচলে তারপর তো বাড়বো, কেননা কেউই একটা স্থানে স্থগিত হয়ে থাকে না, স্থায়ী হয়ে থাকে না, সে ক্রমাগতভাবে গতিশীল। তাই স্থানকাল ভেদে পোশাক ব্যবহার করছি, তার মানে যখন যেমনটি প্রয়োজন তাই আমরা ব্যবহার করছি, তাই নয় কি? তাহলে প্রয়োজন অনুসারে আমার সামগ্রী, আবশ্যকীয় সামগ্রী, সেগুলি বদলে যাচ্ছে। তাহলে এর মূল উদ্দেশ্য কি? বাঁচা ও বাড়া। তাই বাঁচা বাড়ার নীতি এক। এবার প্রশ্ন হচ্ছে, জীবন বৃদ্ধি মানে বাঁচা বাড়া, জীবন বৃদ্ধি আর তিনি কি এক? শ্রী শ্রী পিতৃদেব বলছেন তিনি জীবন বৃদ্ধি রূপে সবার মধ্যে আছেন। এই যে বেঁচে থাকা, বেড়ে ওঠার যে রকমটা, যে রূপটা, আকৃতিটা যদি কল্পনা করা যায়, তাহলে সেই জিনিসটাই হচ্ছে আমাদের জীবন বৃদ্ধির রূপ। জীবন বৃদ্ধি কিভাবে করব? যার উপর যা কিছু সব দাঁড়িয়ে আছে সেই কমন ফ্যাক্টরটা কি? যার উপর যা কিছু দাঁড়িয়ে আছে, অর্থাৎ এই বিশ্ব ব্রহ্মাণ্ড, গত ভিডিওটিতে এর পুঙ্খানুপুঙ্খ আলোচনা হয়েছিল, যারা না শুনেছেন যে শুনে নেবেন। তাহলে কমন ফ্যাক্টর, কমন প্ল্যাটফর্মটা কি? এই সেই ফ্যাক্টরটাই, কমন ফ্যাক্টরটাই হচ্ছে, কমন প্ল্যাটফর্মটাই হচ্ছে তিনি। তিনি সবার মধ্যেই আছেন। জীবন বৃদ্ধির ভাগবত নীতি, ডিভাইন লজ গুলি এক। মানে জীবন বৃদ্ধি বা বেঁচে থেকে বেড়ে ওঠার যে নীতিটা, সেটা একই। মিষ্টি দিলে মিষ্টি হলো, আচ্ছা সরি, পরম পুরুষের মধ্যে মূর্ত হয়ে ওঠে। এই যে জীবন বৃদ্ধির ভাগবত নীতিটা, এটা পরম পুরুষের উপর মূর্ত হয়ে ওঠে। তাই ধর্ম একই। আমরা এর আগের আলোচনায় পড়েছিলাম, পাঠ করেছিলাম, যার উপর যা কিছু সব দাঁড়িয়েছে তাই ধর্ম, তিনিই পরম পুরুষ। এখানেও সেই কথাটাই বলছেন যে পরম পুরুষের মধ্যে ধর্মমূর্ত হয়ে ওঠে, ধর্ম একই। ইষ্ট প্রসঙ্গে 25/9/74 নিত্যানন্দ দা বলছেন, যেমন পুকুরের জল, পুকুরের সবই তো জল, কিন্তু কোনটা মিষ্টি কোনটা নোনতা। শ্রী শ্রী বরদা, তুমি যদি দেখো কথা মিলছে না, তাহলে তোমার এক্সাম্পল নিশ্চয়ই ঠিক হয়নি। উপস্থিত ভক্তদের মধ্যে হাসির ঝিলিক দেখা গেল। এবার শ্রী শ্রী পিতৃদেব আবার বলছেন, স্বাদ আলাদা থাকতে পারে, কিন্তু জল তো সবই, সবই তো জল। নুন দিলে লবণময় হলো, মিষ্টি দিলে মিষ্টি হলো, এখানে জলটাই ধর্ম। কি বুঝলাম? কথাটা কি ক্লিয়ার হলো? বুঝতে পারলেন পিতৃদেবের কথাটা? জল, জল যেমনই হোক না কেন, সবটাই তো জল। এই জলের মধ্যে আমরা যা মিশাই সেই স্বাদটি পাই আমরা, কিন্তু মূলত বস্তু তো জল। খারাপ জল হোক ভালো জল হোক, খারাপ জল হলে খারাপটাই মিশে থাকে, ভালো জল হলে তার মধ্যে ভালো মিশে থাকে। শরবত, তাতে লেবু চিনি থাকে। এমনিভাবে আলাদা আলাদা গুণগুলি প্রকাশ হচ্ছে, কিন্তু মূল বস্তু কি? জল। এই জলটাই হচ্ছে ধর্ম, আর এই ধর্ম চিরশাশ্বত সনাতন। তাই যার উপর যা কিছু সব দাঁড়িয়েছে তাই ধর্ম। আর এই ধর্মটা মূর্ত হয় পরম পুরুষের মাধ্যমে। যেমন জিসাস ক্রাইস্ট এসেছিলেন, বৌদ্ধদেব এসেছিলেন, আগে ঋষি মহর্ষিগণ ছিলেন, শ্রীরামচন্দ্র, শ্রী চৈতন্য, শ্রীকৃষ্ণ, শ্রীরামকৃষ্ণ, ইদানিং শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, এনারা হচ্ছেন পরম পুরুষ, তিনিই ধর্ম। তাছাড়া মোহাম্মদ রসুল যেমন ছিলেন তিনিই ধর্ম, এরাই ধর্ম, এদের কোনো পরিবর্তন নাই স্থান কাল পাত্র বিশেষে। তাই এটাকে আমরা ধর্ম বলতে পারি না। কোনটাকে? এই যে বিভিন্ন প্রকার যে আমরা কথাগুলি বলি, কি বলে থাকি যে হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, এইগুলি কোনো আলাদা কিছু নয়, একই ধর্ম। কারণ পরম পুরুষ তিনি এক, যার উপর সবকিছু দাঁড়িয়ে আছে, তাই ধর্ম, তিনিই পরম পুরুষ। এটাই পিতৃদেব বলতে চাইছেন। আমরা এইভাবেই বুঝি, আমরা সৎসঙ্গী যারা। আমরা যদি শ্রী ঠাকুরের এই কথাগুলি বোধ দিয়ে অনুভব করি, তাহলে নিশ্চয়ই এর সত্যতা বুঝতে পারি, যে যে মতপথেই থাকুক না কেন। তাই ধর্ম এক, মত বহু হতে পারে, এমনকি যত মানুষ তত মত হতে পারে, কিন্তু তাই বলে ধর্ম বহু হতে পারে না। যেমন জল, জল কখনো বহু হয় না। জলের সঙ্গে মিষ্টি মিশিয়ে দিলে মিষ্টি জল হলো, নুনতা মিশলে লবণ জল হলো, এমনিভাবে। কিন্তু জল কখনো দুই হয় না, জল একই। ঠিক তেমনি মোহাম্মদ রসুল আসুক, জিসাস ক্রাইস্ট আসুক, শ্রী চৈতন্যদেব আসুক, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আসুক, শ্রীকৃষ্ণ শ্রীরামচন্দ্র যেই আসুক না কেন, এক। মূলত বস্তু এক, যখন যেমন এসছে তখন তেমনি দেখি, তেমনিভাবে প্রয়োজন অনুসারে তিনি তার ভাব প্রকট করেন, তার প্রয়োজন প্রকট করেন, কিন্তু মূলত তিনিই পরম পুরুষ, সেই পরব্রহ্ম, ব্রহ্ম পরব্রহ্ম, তিনি সদ্গুরু পুরুষোত্তম।
পুরুষোত্তম আসেন যখন সব গুরুরই সার্থকতা, তাকে ধরলে থাকে না কো গুরুত্যাগের ঘৃণ্য কথা। কেননা যদি সেই পরমপুরুষই হয়ে থাকেন সবাই, মোহাম্মদ যদি পরমপুরুষ হয়ে থাকেন, জিসাস ক্রাইস্ট যদি পরমপুরুষ হয়ে থাকেন, বুদ্ধদেব যদি পরমপুরুষ হয়ে থাকেন, শ্রীরামচন্দ্র যদি পরমপুরুষ হয়ে থাকেন, শ্রীকৃষ্ণ যদি পরমপুরুষ হয়ে থাকেন, শ্রী চৈতন্য, শ্রীরাম কৃষ্ণ, ইদানিং শ্রী অনুকূলচন্দ্র, তাহলে এদের আমি যদি শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকি, শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে ধরলে সেই পরমপুরুষকেই তো ধরছি। এখানে কখনো ত্যাগ হয় না, গুরু ত্যাগ করা হয় না, তাই ঘৃণ্য কথা লাগে না। তাই ধর্ম এক, ধর্ম এক, ঈশ্বর এক, প্রেরিত তারই বার্তাবাহী, যত মত তত একই পথ। ঠিক আছে, আজকের alochona এখানেই রাখছি। পরবর্তী ভিডিওটিতে আবার অন্য একটা টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুদীর্ঘজীবী হয়ে আনন্দময় জীবনের অধিকারী হন, এটাই প্রার্থনা জানাই ঠাকুরের শ্রীচরণে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।